হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট rosuva 10 নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, এর জেনেটিক নেম rosuvastatin 10। Viewers, এটি কী কাজ করে, কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন না, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, কখন খাবেন, বিস্তারিত আজ আলোচনা করব। সবাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, মূলত এই ঔষধটি রক্তের কোলেস্টেরল কমাতে ব্যবহৃত হয়। যাদের রক্তের কোলেস্টেরল অত্যধিক বেশি তারা এই ওষুধটি নিয়মিত ব্যবহার করলে ইনশাআল্লাহ রক্তের কোলেস্টেরল কমে যাবে। ভিউয়ার্স, কখন খাবেন, কতটুকু খাবেন? প্রতিদিন 10 থেকে 20 মিলিগ্রাম করে প্রতিদিন একবার খাবেন। অবশ্যই আপনার রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভিউয়ার্স, সকল ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি rosuva 10 ঔষধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, সচরাচর খুবই কম, যেমন মাংসপেশির ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা, পেটে ব্যথা এবং বমি বমি ভাব। সাধারণত হাজারে একজন দুইজন এমন ব্যক্তির ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই আপনার নিকটস্থ হাসপাতাল অথবা আপনার যে ডক্টর প্রেসক্রিপশন করেছেন তার সাথে যোগাযোগ করবেন। এই ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা, করা উচিত তখনই যখন গর্ভধারণের সম্ভাবনা খুবই কম। এই ঔষধ খাবারের সময় গর্ভাবস্থা ধরা পড়লে, এই ঔষধ খাবার সময় গর্ভাবস্থায় ধরা পড়লে তখনই রোসুভাস্টিন বন্ধ করতে হবে। মায়ের দুধে নিঃসরণ হয় কিনা তা এখনও জানা যায়নি। যদি আপনার ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করে থাকেন তখনই আপনি ওষুধটি সেবন করবেন। হ্যাঁ, অবশ্যই আপনার ডক্টরের সাথে আপনি গর্ভ অবস্থায় আছেন কিনা বা আপনার শিশুকে দুধ খাওয়ান কিনা অবশ্যই ডাক্তারকে অবহিত করুন। ভিউয়ার্স, সকল ঔষধ অবশ্যই শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে ধন্যবাদ।